এই বিয়ের মরশুমে সোনার দাম গত কয়েকদিন ধরেই বেড়েই চলেছে হুড়মুড়িয়ে। তবে আজকে এক ধাক্কায় দ্বিগুণ কমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার সঙ্গে পাল্লা দিয়ে প্রচুর কমলো রূপোর দামও। বর্তমান বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 86 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 865 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 86,500 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখিনি আজকে সোনার দাম কতটা ওঠানামা হয়েছে, কতটা দাম বেড়েছে বা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট গহনা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত কমেছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,765 টাকা, যা গতকালকে ছিল 6,795 টাকা। 10 গ্রাম 22 ক্যারেটের দাম রয়েছে 67,650 টাকা, যা গতকালকে ছিল 67,950 টাকা। এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 6,76,500 টাকা, যা গতকালকে ছিল 6,79,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম কমেছে 300 টাকা। তো চলুন দেখিনি 24 ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে বর্তমান বাজার রেটে। বর্তমান বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,380 টাকা, যা গতকাল ছিল 7,413 টাকা। 73,800 টাকা, যা গতকালকে ছিল 74,130 টাকা। এবং 100 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,38,000 টাকা, যা গতকালকে ছিল 7,41,300 টাকা। বর্তমান বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 78,906 টাকা।